করি, আজকে আনিকার একটা ফোন দেই, ফোন দিয়া কই ওর ভাইয়ের বেতন যে 2টা লাখ টাকা হয়েছে, আর আমিও যে একটা বাড়ি করছি, এটা তো সবাই জানান দরকার, জানান দরকার না? আমার জামাই এত বড় একটা বাড়ি করছে, তারপরে আমার জামাই বেতন হয়েছে, আবার আমরা যে রিবন্ডিং করি গ্রাম থেকে ঢাকা শহরে আইসা নতুন বড় লোক হয়েছি, এটা তো আনিকারে জানান লাগবে, জানান লাগবে না? তাই কাজ করি আনিকা। এই অসময় আবার কেটে ফোন দিল? রত্না। এই এতদিন পরে এই খালতো বোন করতে আমদানি হইলো, এত বছর কোনো খোঁজ খবর নাই নাই। এই যে ফোন দিয়ে সে যে কই থাকে, মা গো মা, যে ব্যবসা বাণিজ্য করে, যে লাইভ করে, খালি দেখি কত টাকা জানি কামায় ফেলাইতেছে। তাতে কি হয়েছে? আমার জামাই তো একটা বাড়ি করছে, মাসে 2 লাখ টাকা বেতন পাই, এটা কইতে হইব, এটা ওরে কইলে ওরে জানান লাগবে যে আমরা অনেক ভালো আছি, তুই জীবনে অনেক ভুল করছিস, এটা ওরে জানান লাগবে। আরে আমি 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 তো রত্না বোন, রত্না রত্না চিনিস না আপা, কেমন আছো? আরে আপা আর কইও না, যে পরিমাণ ব্যস্ত থাকি। হ হ, আরে আর কইস না, ফেসবুকে আমার মাইয়া পোলা সব তোরে দেখে আর কয় যে আনিকা খালামুনি এত সুন্দর, সে এত সুন্দর করে লাইভ করে, সে এত কথা বলে এত সুন্দর করে, এটা কি তোমার সত্যি বোন? তুমি আম্মু একটা ফোন দাও। তা আমি আজকে ভাবলাম যে তোর একটা ফোন দিই, ফোন দিয়া তোর সাথে একটু কথা বলি, আর ওর সাথে তোর ভাগ্নিও তোর সাথে একটু কথা বলতে চাইতাছে। তো বোন তুই আমার একটা হেল্প কর, বুঝছোস? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা শোন, আমি তোর কি কই, তা আমি তো মনে করি যে ইসে বাড়ি করছি, বুঝছোস? ও উত্তরে বাড়ি কাছে শুনছিলাম তুমি বাড়ি করছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মনে কর তোর ভাই তো একটা ওই কোম্পানিতে আসিল না, তো কোম্পানিতে তো ভালো পোস্টে আসিল তোর ভাই, মনে কর ম্যানেজার। তো এদিকে তো মনে কর জায়গা কিনা বাড়ি করছি, প্রায় 3 কাঠার উপরে সুন্দর একটা বাড়ি করছি, তোর ভাগ্নি একটা ভালো স্কুলে পড়ে। হ্যাঁ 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 হ্যাঁ। না ভাই তো ভালো মানুষ, আগে থেকেই ভালো, অনেক ভালো, আমি জানি আপা, জানি। তো মনে কর আমি তো নিজের বাড়ি করছি, বুঝছস? তুই এক কাজ করিস, তোর জামাইরা নিয়ে আইসা আমার বাড়ি থেকে বেড়ায় যাইস, হ্যাঁ তোর ভাইয়েও ই করবো নে, অনেক খুশি হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আনিকা আর কইস না, তোর ভাই এত ভালো একটা কোম্পানিতে আছে, আলহামদুলিল্লাহ। এটা আসলে কাউরে বলি না সবাই রে, আমি তোরে কই, তোর ভাইয়ের তো মনে কর 2 লাখ টাকা এখন বেতন, বুঝছস? এই যে মনে কর তোর ভাই তো একটা ভালো একটা পজিশনে আছে, তো মনে কর খুবই, আমি তো মনে কর নিজের বাড়ি বাড়ি করছি, মনে কর নানার বাড়ি তারপরে মনে কর ওই এরা সবাই এসে মনে কর বাড়িতে বেড়ায় গেছে, তুই সময় করে আসিস। আপা জানি আসলে কি সময় হয়ে উঠে না আপা, একদিন আসুম আপা, একদিন আসুম। হ্যাঁ হ্যাঁ বুঝছি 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 বুঝছি, হ্যাঁ আপা বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আপা ব্যবসা বাণিজ্যের কথা আর বইলো না, ব্যবসা বাণিজ্য আর কি কমু কও না আপা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, রোজকার জামাইয়ের ইনকাম, রোজ ভাড়া ভাড়া আছি, ভালো আছি, স্বাধীনভাবে চলতেছি, পড়াশোনা করতেছি, নিজের মন মতন সবকিছু করতে পারতেছি। তার মধ্যে মনে করো নিজের যদি কিছু মন চায় নিজেরটা নিজের কেনার অ্যাবিলিটি আছে, জামাইয়ের কাছ থেকে আপা টাকা নিতে হয় না, বুঝছো? হ্যাঁ ভাইয়া 2 লাখ টাকা বেতন পায়, মনে করো তুমি তো যখন মন চায় তখন নিতে পারো। আমার মনে করো এমন আমার অবস্থা যে আমার জামাই টাকা দিয়ে সংসার মনে করো চলে, আর আমার যে ইনকাম ওটা আমি নিজেরটা নিজে মনে করো যখন যেটা মন চায় ওইটা আল্লাহ মানে কি বলুম যে আল্লাহ আমার উপরে এত সদয় হইছে যে আমার আল্লাহর মতো ওই তৌফিক দিছে আল্লাহ, আর ওই অ্যাবিলিটি দিছে যে আমি নিজেরটা নিজেই করতে পারি, জামাই টাকা চলা লাগে না আমার আজকাল আপা। হ্যাঁ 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 আপা। আচ্ছা শোন শোন, তোর এখন যেটা কথা কই, তুই তো খুব সুন্দরভাবে মেকআপ টেকআপ করস, তোর ভাগ্নিও দেখে, তোর তোর ভাইও বলতাছিল যে তোর আনিকার একটা ফোন দিয়া জিজ্ঞেস করো যে ও তো এইসব বিষয় এক্সপার্ট। রিবন্ডিং আপা আমি তো পার্লারে কাজ করি না, আমি কেমনে জানো ভালো না মন্দ? আমি নিজেই কোনোদিন চুল টুল সোজা করি নাই, কারণ আল্লাহর রহমতে আমার নিজের চুল হচ্ছে অনেক সুন্দর, আর আমি আর্টিফিশিয়াল না, মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর রহমতে ওইরকম কিছু করা লাগে নাই, ওই একটু বুড়ো প্লাকটাই করি, নাহলে আল্লাহর রহমতে আমার আল্লাহ অনেক সুন্দর বানাইছে, আমি নিজে যতটুকু বুঝি। এখন তো বয়স হয়ে গেছে গা, 26 বছর বয়স, আর কত 30-এ পা দিলেই মাইয়ারা বুড়ি, তারপর আমি কই বুড়া হয়ে গেছি।
আচ্ছা আপা, তা আমি ওই আমার কিছু ফ্রেন্ড আছে ওদেরকে জিজ্ঞেস। না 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 না, তোরে তো আমি মেকআপ আর ই বলি নাই যে তুই মেকআপ টেকআপের ই করস, আমি তোর থেকে আর কি আইডিয়া নেওয়ার জন্য ফোন দিছি আর কি। শোন, না না, তুই ভালো বুঝোস, তুই ভালো বুঝোস, আমি তোরে যেটা বলি আর কি, শোন, ওই তোর ভাগ্নি মনে কর চুলটা ওই যে সোজা করবো কি জানি কয় না, তো এটা কোনটা ভালো হইব? হ্যাঁ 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 হ্যাঁ। আরে না না না, টাকার কোনো সমস্যা নাই, মনে কর তোর ভাইয়ের তো বেতন 2 লাখ টাকা, বুঝোস না কে? 2 লাখ টাকা, নিজের বাড়ি, বুঝোসই তো, নিজের বাড়ি।
বুঝছি বুঝছি, তুমি নিজের বাড়ি করছো। হ্যাঁ হ্যাঁ আপা, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আপা, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ আপা, হ্যাঁ।
আর তুই কিন্তু এক কাজ করবি, তুই ছেলের নিয়ে ঘুইরা যাবি। হ্যাঁ, আমি আমার মাইয়াগারে তো বলছি যে এই যে তোর আন্টি অতটা ই না, দেখবি শোনা মাত্রই আইসা পড়বো। আরে কই দূর, এই ওই দিক থেকে তোর বাসা থেকে উত্তর আর কত দূর, একটা গাড়ি রিজার্ভ করবি, কইরা আইসা পড়বি। কি যে কস, তুই বড় লোক না, তুই কত টাকা কামাইতাছস, তার মধ্যে তুই ব্যবসা বাণিজ্য করতেছস, সমস্যা নাই, তোর ভাইয়ারে কইলে তোর ভাইয়া একটা গাড়ি পাঠায় দিব। হ্যাঁ হ্যাঁ, তুই যখন আসবি তুই।
আচ্ছা আপা আসুন। না না না, ভাইয়ের গাড়ি পাঠানো লাগবে না। আসলে হয়েছে কি, আমার ছেলে আমার হাজব্যান্ড কেউ গাড়ি তুলতে পারে না, আর আমার হাজব্যান্ডও কোথাও যায় না, আর আমি ছেলেদের নিয়ে এত পরিমাণ ব্যস্ত, ওর খেলাধুলা সব কিছু, পড়াশোনা, আমার সব কিছু হ্যান্ডেল করতে হয়, বুঝছো আপা? আর ওরও বাসে উঠতে পারে না, গাড়িতে উঠতে পারে না, ওই মনে করো বাইক আর রিক্সা, মানে হোন্ডা আর রিক্সা, তো এত দূরেও যাই না।
তাহলে যাইয়া আমি তোর ফোন দিলে তুই ফোনটা ধরিস। আচ্ছা ঠিক আছে বোন, তাহলে আহিস কিন্তু, বুঝছোস, তোর বোনের নিজের বাড়ি, বাড়িটাও দেখে গেলি, আত্মীয় স্বজনের বাড়িতে আসলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আপা আসুন আসুন, আচ্ছা তুমি ফোন দিও, হ্যাঁ ভালো থেকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে আপা, আচ্ছা ওকে। তো এই হলো খালাতো বোনদের অবস্থা, যাদের অবস্থা একটু ভালো থাকে তারা কিভাবে হচ্ছে পিঞ্চ মারে। কিন্তু আমার কথা হলো, এটা নেক্সট পার্টে আমি একটা জিনিস রিভিল করব, যেটা দেখতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকতে হবে, অবশ্যই আমার সাথে থাকবেন।